নমস্কার সবাইকে, welcome to my vlog. আর এটা শনিবার দিনের ভোরবেলা, এখন পাঁচটা পঁচিশ বাজে। আমি পৌনে ছটার বহরমপুর থেকে প্যাসেঞ্জার ধরবো বলে, ফার্স্ট প্যাসেঞ্জার যেটাকে বলে, ওই ট্রেনটা ধরার জন্য বেরিয়েছি। দেখো রাস্তাঘাট পুরো শুনশান ছিল, আমার একটু ভয়ই লাগছিল। অনেকটা এগিয়ে আসার পরই একটা টোটো পেয়েছিলাম, তো লাকিলি ট্রেনটা পেয়েছি একদম জাস্ট রাইট টাইমেই। ট্রেন ঢোকার ঠিক এক থেকে দু মিনিট আগে স্টেশন পৌঁছে ট্রেনটা কোনো মতে ধরে ফেলেছি। আর বেশ ভোরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা থাকার জন্যে আমি তো পুরোপুরিভাবে কানটান জড়িয়ে নিয়েছিলাম, আর যেহেতু আমি ঠান্ডায় ভুগছি তো আরও ভয় লাগছিল। যা হোক, অনেকটা রাস্তা পেরিয়ে যেহেতু প্যাসেঞ্জার ট্রেন, দীর্ঘ চার ঘন্টার উপরে প্রায় পাঁচ ঘন্টা মতো journey করে এই যে finally শিয়ালদা পৌঁছালাম। আর এখানে একটু আগে থেকেই আমার বাবা অপেক্ষা করছিল, কারণ যে কাজে যাচ্ছি সেখানে বাবাও যাচ্ছে। তো বাবা যেহেতু বাড়ির থেকে এসছে, বাবা ঘন্টা দেড়েক আগেই বেরিয়েছে। বাবা দশ মিনিট আগে শিয়ালদা পৌঁছে গেছে আর আমার জন্য অপেক্ষা করছিল। তো চলো এবার ট্যাক্সি নিয়ে নিয়েছি, যেতে যেতে তোমাদেরকে বলি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে আমার নিজের বাড়ির ওখানে। আমি খুবই সামান্য একটা জমি নিয়েছি। আসলে নেওয়াটার থেকে বড় কথা, জমিটা বলতে গেলে আমাদের পৈতৃক জমিই ছিল, কোনো কারণে আমাদের থেকে হাতছাড়া হয়েছিল, মানে বেচতে বাধ্য হতে হয়েছিল। তো সেই জমিটাই যে কিনেছিল সেও আমাদের ভীষণ পরিচিত, তো সে আবার কোনো কারণে বিক্রি করবে। তো ভাবলাম সেই জন্য যেহেতু আমাদের নিজেদের জমি, এটার সাথে আমাদের আসলে একটা আবেগ জড়িত, তাই জন্যে জমিটা কিনেছি। খুবই সামান্য, আসলে আমি অন্য জমি হলে এটা কিনতামই না, মানে আর্থিক মূল্যটা এখানে কোনো বড় ব্যাপার নয়। তো এই যে হচ্ছে রেজিস্ট্রি অফিস, আর যে কাকু কিনেছে সে কাকুর বাড়ি kolkata র মৌলালিতে, তো তার জন্যেই এখানে রেজিস্ট্রিটা করতে আমাকে আসতে হলো। আর যেহেতু আমি এর আগে কোনো প্রপার্টি কিনিনি বা সুতরাং রেজিস্ট্রি সংক্রান্ত কোনো ব্যাপার আমার ধারণাই ছিল না যে এখানে কতটা সময় লাগতে পারে। সেই সকাল পৌনে এগারোটায় আসা থেকে এখন বিকেল সাড়ে চারটের বেশি বাজে। আমরা এই যে বেরোচ্ছি রাজভবনের ঠিক উল্টো দিকে রেজিস্ট্রি অফিসটা। তো যে কাকুর থেকে আমি জমিটা নিলাম, কাকু আসলে সত্যি আমার নিজের কাকুর মতোই খুবই পরিচিত। সেই কাকু আর কাকুর ছেলে মানে ভাইয়ের গাড়ি করেই আমাদেরকে পৌঁছে দিল শিয়ালদায়, যে ওভারব্রিজ পর্যন্ত পৌঁছে দিয়েছিল। তো আমরা ওভারব্রিজের নিচ দিয়ে হাঁটছিলাম। তো অনেকদিন পরেই কাকুর সাথে দেখা হলো। আগে এক সময় আমাদের বাড়িতে ভীষণ যেত, এখন হয়তো অতটা যেতে পারে না, এই আর কি। আর সন্ধেবেলার এই যে শিয়ালদার শিশির মার্কেটের ঠিক নিচটাতে সাইডটাতে এত বাজার বসে, সবজি বাজার বিশেষ করে। আর এই সমস্ত কাপড় জামা তো থাকেই, কিন্তু সবজি বাজার এত বেশি বসে, মানে দেখলেই মনে হয় কিনে নিই। সত্যি বহরমপুরে যে দামে আমরা জিনিসগুলো কিনি, বিশেষ করে সবজি বা অন্যান্য জিনিস, ফল, সেগুলো এখানে মানে অনেকটাই দাম কম। আমিও ছেলের জন্য একটু ফল নিয়ে নিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো এই যে চলো শিয়ালদাতে ঢুকছি, এখন দেখবো আগে ট্রেন কটায়। মোটামুটি যেটা ভাবছি ওই ছটা কুড়ির ভাগীরথীই পাবো। ঠিক তাই স্টেশনে ঢুকে দেখলাম ছটা কুড়ির ভাগীরথী ছাড়া কোনো ট্রেন নেই এর আগে।
তার মধ্যে প্রচণ্ড খিদেও পেয়েছিল। সেই সকালবেলা সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে যখন নেমেছি তখনই দুটো লুচি খেয়েছিলাম, আর সারাদিন না খাওয়া। তো টিকিটটা কেটে নিয়ে এখানে দেখলাম ওয়াও মোমোর কাউন্টার আছে, তো ওখানেই লাইন দিয়ে দিলাম। আর বাবার ট্রেন থাকার জন্য বাবা আগেই বেরিয়ে গেল, খাওয়ার জন্য আর অপেক্ষা করলো না। আর এখানে বিল করার পর আমি অর্ডার করেছিলাম চিকেন প্যান ফ্রাইড মোমো। তো এই যে আগে বাইট নেওয়ার পরে মনে পড়লো যে ভিডিও করার কথা, কারণ এত খিদে পেয়েছিল বলার মতো না। আর খাওয়া দাওয়া করে একটু এদিক ওদিক করতে করতে ভাগীরথী এক্সপ্রেসের ঠিক প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছিল, এসে দাঁড়াতে দাঁড়াতে দেখলাম ট্রেনটা ঢুকছে। আর স্টেশনে লেডিসের দিকে খুব বেশি ভিড় না থাকার জন্যে মোটামুটি আইডিয়া করেছিলাম যে সিট পেয়েই যাব। তারপরে উঠে কিছুক্ষণ পরে মিনিট কুড়ি পরে ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর এদিকে কিয়ান বাড়িতে থেকে থেকে সারাদিনে বেশ কয়েকবার ফোন করে ফেলেছে, মা কী করছো, কখন আসবে, ট্রেন ছাড়লো কি না। আর finally একটু আগেও ফোন করেছিল, মা ট্রেন ছেড়েছে। আমি বললাম সবে ছেড়েছে বাবা, পৌঁছাতে বেশ খানিকটা সময় লাগবে। আর এই যে ট্রেনটা বহরমপুরে ঢুকেছে প্রায় দশটা বাজতে দশ মিনিট বাকি তখন। এবার কতক্ষণে বাড়ি গিয়ে পৌঁছাবো এই জন্য আর সারাদিন এত journey করে যাওয়া আসা ভালোও লাগছে না। আর এই যে ঘরে ঢুকতে ঢুকতে ছেলে কোলের মধ্যে একদম লাফ দিয়ে উঠেছে। সাধারণত ওকে ছাড়া আমি সারাদিন এভাবে থাকি না বাইরে।
আচ্ছা না, আচ্ছা না, কথা বলছি না, কথা বলছি।
আর এখন প্রায় পৌনে এগারোটার দিকে ফ্রেশ হয়ে finally বসেছি ভাত খেতে। আর এই যে দেখছি মা মাটন এনে রান্না করেছে নাতির আবদারে, সারাদিনে যাতে ও একটুকু দুঃখ না মন খারাপ না করে সেই জন্যে। আর আমার যদি এখন খাওয়ার থেকে ঘুমটাই বেশি জরুরি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে।